টিউলিপ ফুল দেখতে এত বেশি সুন্দর হয় মাশাআল্লাহ, একদম দেখে মনে হচ্ছিল যেন কোনো একটা স্বপ্নের রাজ্যে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টিউলিপের সিজনে যেখানেই টিউলিপ পাওয়া যায় অনেক বেশি ভিড় থাকে। আমরা চলে এসেছি লংউড গার্ডেনে, তবে আমরা এক সপ্তাহ আগে এসে টিকিট সোল্ড আউট পেয়েছি। তো আমরা এক সপ্তাহ পরে আবার টিকিট কেটে নিয়ে গিয়েছিলাম, এক সপ্তাহ পরে আবার আসলাম। দেখা যাক এখন ভিতরে কেমন হয়। আসলে এত বেশি মানুষ থাকে, অনেক বেশি মানুষের কারণে ঢুকে ছবি তোলাও কষ্টকর। এই জন্য হয়তোবা ওরা টিকিটটা একটা সীমাবদ্ধতার মধ্যে রেখে দিয়েছে। আজকেও প্রচুর ভিড় ছিল, আর আজকে যারা এসেছে তারা অবশ্য অনেক আগেই টিকিট কেটে রেখেছে আমাদের মতো, কারণ টিকিট আজকেও সোল্ড আউট ছিল। মাশাআল্লাহ, টিউলিপ ফুল দেখতে এত বেশি সুন্দর আসলে, এজন্যই সবাই টিউলিপ দেখার জন্য অনেক বেশি পাগল থাকে। আর যেই ফুলটা অনেক বেশি ক্ষণিকের, বেশি দিন থাকে না, এর কারণেই টিউলিপের আসলে এত চাহিদা, সবাই টিউলিপ দেখতে আসতে চায়। এখানে অনেক রকমের টিউলিপ ছিল, অনেক কালারের টিউলিপ ছিল, দেখে শেষ করা যাবে না এত কালারের টিউলিপ এখানে। আর সবাই ছবি তুলছিল, অনেক বেশি মানুষ ছিল, অনেকগুলো ফটোগ্রাফার ছিল, প্রফেশনাল ফটোগ্রাফার টিউলিপের ছবি তোলার জন্য। এখানে আসলে অনেক বেশি মানুষ ছিল। আমি তো সুযোগের সন্ধানে ছিলাম কখন একটু মানুষ কম থাকবে, এই সময়ে একটা ভিডিও ক্লিপ নিব, একটু ছবি নিব, কিন্তু কিছুই করার নেই, আসলে কোনোভাবেই সিরিয়াল পাওয়া যাচ্ছিল না, সময় পার হয়ে যাচ্ছে। রোদ থাকা অবস্থায় ছবি তুললে এগুলো কিন্তু দেখতে সুন্দর হয়। তো সবাই চায় যে সুন্দরের সাথে ছবি তুলতে, ফুলের সাথে ছবি তুলতে। আর যতটুকু পেরেছি মানুষ ছাড়া ছবি ভিডিও তোলার চেষ্টা করেছি। আর এই জায়গাটা ছিল শুধুমাত্র হলুদ টিউলিপ দিয়ে সাজানো, আর মাঝে মাঝে দুই একটা লাল টিউলিপ। অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা, আসলে এত বেশি সুন্দর এগুলো ভাষায় প্রকাশ করার মতো না। আর ক্যামেরাতে সৌন্দর্যটা ফুটে উঠেছে কিনা জানি না, তবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। লংউড গার্ডেনে কিন্তু রঙিন ফুলের পাশাপাশি অনেক রকমের সাদা ফুলও থাকে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা সামার চলে আসছে, এরকম টাইমে চেরি ব্লসম থাকে। তারপর এটার নামটা আমি জানি না, কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একদম ছোট ছোট সাদা সাদা ফুল, গোলাপি ফুল, চারিপাশে শুধু ফুল আর ফুল। অনেকক্ষণ ঘোরাঘুরির পর খিদে লেগে গিয়েছে, তো আসলাম কিছু খাওয়ার জন্য। আমি বাসা থেকে কিছু স্ন্যাক্স নিয়ে এসেছি, কিন্তু সেগুলো গাড়িতে। তো এখানে কেক আর একটা কফি খেলাম। কফি খেয়ে আর বের হয়ে গেলাম। এখানে সব কিছু খাওয়া যায় না, একটা কফি খেয়েছি আমি, তারপরে বলি তাড়াতাড়ি ঘুরে শেষ করে ফেলি। এই যে দেখেন, এই ফুলটা তো আমি কখনোই কোনো জায়গায় দেখিনি, এত বড় বড় আর এত বেশি সুন্দর ছিল। আসলে এটা যে সুন্দর এটা ক্যামেরাতে ফুটে ওঠেনি, তারপর যতটুকু পেরেছি চেষ্টা করেছি। এখানে যত ফুলই দেখবেন সব ফুল কিন্তু ন্যাচারাল, কোনো কিছুই কিন্তু আর্টিফিশিয়াল না। আমার লংউড গার্ডেনের আরও একটা ভিডিও আছে, ওইখানে অনেকে দেখি প্রশ্ন করছিল, আপু এত এত ফুল এগুলো কি প্লাস্টিকের? না, এগুলো সবগুলো কিন্তু ন্যাচারাল ফুল। আর এটার ভিতরে ঢোকার সাথে সাথে এত বেশি ফুলের ঘ্রাণ ছিল, অনেক বেশি ভালো লেগেছে। আর এগুলো হচ্ছে ছোট ছোট অসংখ্য গোলাপ, এই যে দেখছেন লাল লাল ফুল, এগুলি সব গোলাপ ফুল ছিল।
এত সুন্দর প্ল্যানিং করে লংউড গার্ডেনটা সাজানো, আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, মুগ্ধতার কোনো শেষ থাকবে না। আর এত রকমের ফুল আছে দুনিয়াতে, এটা দেখলেও অবাক লাগে আর দেখতে খুবই ভালো লাগে। যারা ফুল ভালোবাসে বা ফুল দেখতে ভালোবাসে তাদের জন্য বেস্ট একটা জায়গা হবে Longwood Garden. এখানে গিয়ে আপনার মনে হবে না যে আপনার টাকাটা লস হয়েছে বা কেন আসলাম এখানে, এরকম জিনিসটা নেই। আপনার মনে হবে যে আমি সার্থক, এই জায়গায় এসে আমি সার্থক। আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগে। আর এখানে একটা ফুল দেখলাম, এটা আসলে আশ্চর্যজনক একটা ফুল, মাঝখানে অনেকগুলো ছোট ছোট ফুল আর পাশে 8টা বা 10টা ফুল। দেখেন সুন্দর না ফুলটা, অনেক বেশি সুন্দর আর আনকমন। এরকম ফুল কিন্তু দেখা যায় না সচরাচর। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল, না গরম না ঠান্ডা, একদম রোদ ঝলমলে একটা দিন। আগের দিন আবহাওয়াতে দেখেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু ভাগ্য ভালো বৃষ্টি হয়নি। অনেক বেশি সুন্দর একটা দিন ছিল। আসলে পরিবেশ ভালো থাকলে সব কিছু দেখে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এই যে দেখেন কত রকমের ফুল যে আছে দুনিয়াতে, এখানে না আসলে আসলে বুঝবেন না, এত এত সুন্দর ফুল। আরেকটা ফুল দেখলাম আমি এখানে, মনে হবে যেন একদমই একটা পোকা, এটা ফুল কেউই ভাববে না। এই যে এই ফুলটা মনে হয় যেন একটা পোকা ধরে আছে গাছের মধ্যে, কিন্তু এটা কিন্তু একটা ফুল। কি যে সুন্দর। লংউড গার্ডেনে আসলে আসলে আমি পাগল হয়ে যাই যে কোনটা রেখে কোনটা ভিডিও করব বা কোনটা নিব, এরকম হয়ে যায়। কারণ কোনটা রেখে কোনটা নিব, সব সুন্দর একসাথে। আর এই যে সেকশনটা দেখছেন, এটা তো হচ্ছে সব ক্যাকটাস জাতীয় জিনিস, অনেক পুরানো পুরানো অনেক বড় বড় ক্যাকটাস। এই ক্যাকটাসটা দেখে আমি পুরোই অবাক, এটা বিশাল বড় একটা ক্যাকটাস, ফুটবলের চাইতে 3 গুণ বড় হবে এটা, এখানে বোঝা যাচ্ছে না, তো অনেক বড়, অনেক বয়স্ক ক্যাকটাস, কিন্তু অনেক বয়স না হলে এত বড় হয় না। আর এগুলো তো বিশাল লম্বা লম্বা তাল গাছের সমান, এগুলো ছোট ছোট ছিল। এই সেকশনটাতে শুধুমাত্র ক্যাকটাস, দেখতে আসলে ভালোই লাগে। সব সেকশনগুলো আলাদা আলাদা করা, একদিকে রঙিন ফুল, এক পাশে সাদা, এক পাশে ক্যাকটাস, এক পাশে রঙিন ফুল, অনেক সুন্দর লাগে। আর এই ছোট্ট ভিডিওটা আমি রিলস আকারে দিয়েছিলাম। এই যে দেখেন বাচ্চাটা পানি দিয়ে খেলছে, এখানে সবগুলো বাচ্চাই পানি দিয়ে খেলছে। আর পানিটা যে কি পরিমাণ ঠান্ডা বিশ্বাস করবেন না, একদম মনে হচ্ছিল যেন বরফের পানি, কিন্তু কেউ কিছু বলছে না। বাচ্চাগুলো কি মজা করে খেলছে, বাবা মারা ছবি তুলছে। আসলে bangladesh এ হলে এটা কখনোই সম্ভব হতো না। আর এই বাচ্চাটা তো একদমই ছোট, পুরো জামাটা ভিজা, তারপরেও কিছুই করছে না, খেলছে। তো একটু পরে খেলাধুলা শেষ হলে হয়তো বা জামা কাপড়গুলো চেঞ্জ করে দিবে। আর এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের জায়গা যেখানে আমি যাচ্ছি এখন, যেই ঝর্ণাটা আছে, এই যে ঝর্ণার পানি অনেক বেশি সুন্দর, আর শব্দটা অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে জায়গাটা আমার অনেক বেশি পছন্দের, এই জায়গাটা, এটাতে দাঁড়িয়ে থাকতে বা এখানে তাকিয়ে থাকতে আমার অনেক বেশি ভালো লাগে। এই টাওয়ারটা একদম ভূতের টাওয়ারের মতো, এটা অনেক বেশি বড়, যার কারণে উঠতে পারিনি, অনেক সিঁড়ি। এই যে সেই টাওয়ারটা লংউড গার্ডেনের সিনারিগুলো কেমন জানেন? কার্টুনের মধ্যে মাঝে মাঝে কিছু কাল্পনিক সিনারি থাকে না, রাজপ্রাসাদ, রাজ্য, ওই ধরনের কিছু সিনারি মনে হয় যেন এঁকে রেখেছে কেউ। আপনার দেখতে খুবই ভালো লাগবে আর অনেক বেশি সুন্দর। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর কেউ যদি গিয়ে থাকেন লংউড গার্ডেনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ঘোরাঘুরি শেষে চলে আসলাম। আমাদের গাড়ি অনেক দূরে রাখতে হয়েছে কারণ অনেক বেশি গাড়ি, অনেক মানুষ। ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।